আমাদের কাজ নেই, তাহলে এখন আমাদের এই কাজ কে দেবে, আমাদের টাকা কে দেবে? আমাদের ইনকাম নেই, আজকে আমাদের সন্তানের বিষ খেতে হবে। মালিক আজকে বলে চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে যে তোমাদের আমি কী করবো, আমার কোম্পানি উঠে যাচ্ছে। আজকে আমরা যেই আমাদের কাজ থাকবে না, কালকে যাদের আমাদের দিনা পাওনা আছে তারা আমাদের বাড়ি গিয়ে বলবে আমাদের টাকা দে, সবাই চাপ দেবে যে আমার টাকা দে, আমাদের গলায় দড়ি দিয়ে যাচ্ছে, উপায় নেই।
আপনারা আজকে হঠাৎ কি কারণে এখানে বসে আছেন?
বসে আছি আমাদের যে আমরা কাজ করি আজকে 20 বছর ধরে, এখানে 20 বছর ধরে কাজ করি। আমাদেরকে কোম্পানি হঠাৎ করে আজকে আমাদের জানানো হয়নি কোম্পানি উঠে যাচ্ছে। আমরা কাজ করি আজকে 3-4 মাস ধরে আমাদের কাজ কমে আসছে, দিন দিন কমে আসছে। আমরা কাজ করতে 150 টাকা কোনোদিন বলছে যে চলে যাও বাড়ি চলে যাও, কাজ নেই আজকে, এরকম করে চলছে। চলার পরে আমাদের সংসার চালাতে পারছি না, আমাদের এরকম পরিস্থিতি। তাও আমরা ঠিক রয়েছি যে আমাদের কাজটা যাতে ভালো হবে, সামনের দিন ভালো হবে, সামনে দুর্গাপুজো ভালো হলে আমরা সন্তানদের মুখে দুটো ভাত তুলে দিতে পারবো। আমাদেরকে জানানো হচ্ছে, আমাদের তাও জানায়নি। ডিয়ারবারদের ছাঁটাই করছে এক এক করে যে তুমি আজকে কাগজপত্র জমা নিয়ে বলছে যে কালকে তুমি আর এসো না, হঠাৎ করে এরকম করে বলে দিচ্ছে। আমাদেরকে তাও জানানো হচ্ছে না। এবার আমরা পরশু দিনকে দুদিন আগে আমাদেরকে ম্যানেজারকে জানালাম, শিবুদাকে, যে শিবুদা আমাদের এই কাজের এরকম পরিস্থিতি, তা দাদাকে আপনি খবর দেন। তখনও বলছে না তোমাদের কাজ যাবে না, তোমাদের কাজ থাকবে। তখন আমরা বললাম দাদার সঙ্গে কথা না বলে আমরা কাজ করব না, মাল সব, দাদা বলতে আমাদের মালিক নন্দন শাহ। এবার মাল এখান থেকে টানাই করে অন্য গোডাউনে শিফটিং করা হচ্ছে। আমাদেরকে জানানো হচ্ছে যে কিসের জন্য শিফটিং করা হচ্ছে। আমরা জিজ্ঞেস করলাম, আমরা জিজ্ঞেস করেছিলাম যে এত বছর আমরা কাজ করছি কোনোদিন এরকম হয়নি, স্টক এখানে থাকে। বলছে কিছু সমস্যার জন্য টানাই করা হচ্ছে, তাতে তোমাদের কোনো সমস্যা না, এটা অন্য সমস্যার জন্যে। আমরা কোম্পানির সাথে আমরা টানাই করেছি, এখান থেকে আমরা বিশেষ ভবনে সব মাল নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে বিশেষ ভবনে অন্তত 100 টনের উপরে মাল আমরা টানাই করেছি, 500 টন মাল টানাই করেছি। এখন এখানে আর হয়তো 100 টন মাল আছে। এবার আমাদের তাও কাজ করে নিচ্ছে, বলছে যে তোমাদের কাজ থাকবে বলে। আমরা দাদাকে আজকে ডাক করলাম, করানোর পরে মিটিংয়ে বসলাম, বসার পরে দাদাকে জিজ্ঞেস করার পরে বলছে দাদা এখন জানিয়ে দিচ্ছে যে তোমাদের আর কাজ নেই, আর 7 দিন না, আর হয়তো আমাদের যদি ঠিকমতো কাজ দেয় আর হয়তো দুদিনের কাজ আছে। এবার আমাদের এই দুদিন পরে আমাদের কাজ থাকবে না। দুদিন পরে আমরা এই বাচ্চা নিয়ে আমরা যে দিনা করেছি যে কাজ সামনে ভালো দিন আসবে, কাজ হবে, এবার যে দিনা করেছি সেই দিনা আজকে যখনই আমাদের কাজ চলে যাবে, আমাদের বাড়ির সব সমিতির লোক বিভিন্ন টাকা নিয়ে কাজ, বাচ্চাদের নিয়ে আমাদের বিষ খাতে ছাড়া উপায় নেই। আমাদের বাড়ি একটা টাকা নেই, কাজ নেই। আজকে দুদিন আগে ফেরত চলে গেছি আমরা, আমাদের কাজ নেই। তাহলে এখন আমাদের এই কাজ কে দেবে, আমাদের টাকা কে দেবে? আমাদের ইনকাম নেই, আজকে আমাদের সন্তানের বিষ খেতে হবে। মালিক আজকে বলে চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে যে তোমাদের আমি কী করবো, আমার কোম্পানি উঠে যাচ্ছে। তাহলে মালিককে আমাদের কোনো দায়বদ্ধ নেই? আমরা কাজ জানি না, আজকে 13-14 বছর 20 বছর ধরে কাজ করছি এই কোম্পানিতে, আজকে আমাদের কোনো কাজ দিচ্ছে না, আমাদের বলছে কালকে বাড়ি চলে যাও। তাহলে আমরা এখন কী খাবো? আমাদের বিষ সন্তানের বিষ খাওয়া ছাড়া উপায় নেই। মালিক বিষ কিনে দিকে আমরা বিষ খাবো সন্তান নেই। আজকে আমরা যেই আমাদের কাজ থাকবে না, কালকে যাদের আমাদের দিনা পাওনা আছে তারা আমাদের বাড়ি গিয়ে বলবে আমাদের টাকা দে, সবাই চাপ দেবে যে আমার টাকা দে, আমাদের গলায় দড়ি দিয়ে ছাড়া উপায় নেই।
আপনাদের অসুবিধাটা কি?
দাদা অসুবিধা হচ্ছে, আজ 10-15 বছর ধরে এখানে কাজ করছি। আমি একটা গাড়ির খালাসি, আজকে এই গাড়ি, কালকে ওই গাড়ি, পরশু দিন এই গাড়ি। আমাদের যত ভাই ব্রাদার রয়েছে তাদের নিয়ে আমরা এখানে কাজ করে খাচ্ছি। আজ সোমবার দিনকে সকালবেলায় এসে বলছে 10টা গাড়ির ড্রাইভার খালাসিদের কাজ নেই, তোমরা বাড়ি চলে যাও। আমি দাদা এই কোম্পানিতে খালাসি করে খাই। আমার ড্রাইভার বলে গাড়ি ধো, গাড়ি মোচ, আমরা সেইভাবে মাল নিয়ে নানান জায়গায় যাই দাদার। আজকে যেই সোমবার দিন আসলো সেই আমাকে বলছে কি যে তুমি থাকবা অমুক থাকবে না, তুমি থাকবা অমুক থাকবে না।
এদেরকে নোটিশ দেওয়া হয়েছিল?
না না, আমাদের কোনো নোটিশ দেয়নি। আমার একটাই দাবি দাদা, কেন আমাদের 2 মাস আগে বললো না যে এই কোম্পানি থাকবে কি থাকবে না? তাহলে পরে বলতে পারে যে ভাই তোদের কোম্পানি থাকবে না, তোরা 2 মাস আগে যদি বলতো তোরা কাজ দেখে নে, তাহলে আমরা নিশ্চয়ই কাজ দেখে নিতাম।
আমাদের এখনো পর্যন্ত জানানো হয়নি যে নোটিশ দেয়নি।
আমাদের আজও জানানো হয়নি যে এই কোম্পানি থাকবে কি না থাকবে।
আজকে যদি আমরা দাদাকে না ডাকতাম তাহলে আজকে আমরা জানতেই পারতাম না যে ওদের কাজ।
আর আজকে আমাদের মালিক তিনি এসে বলছে যে আমি হাত সিলিন্ডার করে দিচ্ছি। এটা কি সম্ভব কোনো দিন? মালিক বলছে আমি 200 কোটি টাকা 150 কোটি টাকা দিনা হয়েছি। এটা হচ্ছে Nandan Shah private limited company, steel private company. এখানে হচ্ছে টাটা রড আসে জামশেদপুরের থেকে, উনি 3টে জেলার ডিস্ট্রিবিউটার, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া, 3টে জেলায় রড নিয়ে যায়।
লেবারদের পক্ষ থেকে গেটের সামনে একটা অবস্থান বিক্ষোভ চলছে। তারা বলছে যে হঠাৎ করে মালিক পক্ষ তাদের জানিয়ে দিয়েছে যে তাদের কাজ নেই। তারা বলছেন যে এই সময় হঠাৎ যদি কাজ চলে যায়, তাদের কোনো সময় দেওয়া হয়নি, তাহলে তারা বউ বাচ্চা নিয়ে বা ছেলে মেয়ে নিয়ে তারা কোথায় যাবে, না খেয়ে মরতে হবে। ফলে তারা হয় কাজ দাবি করছে, তা না হলে এককালীন টাকার দাবি করছে। কি বলবেন?
ব্যাপারটা হচ্ছে কোম্পানি তো একটা ক্রাইসিসের মধ্যে দিয়ে যাচ্ছে, এটা একটা সমস্যা চলছে, আমরা চেষ্টা করছি তার থেকে ওভারকাম করার। এখন যেটা ওরা দাবি দাওয়া করছে সেটার মধ্যে আমরা আমাদের কোম্পানির থেকে চেষ্টা করছি যে যদি কোনো কিছু তাদের করা সম্ভব হয়, কিন্তু কাজ একদম বন্ধ হয়ে গেছে এরকম নয়, এখনও 7-10 দিনের কাজ রয়েছে, যে কাজ চলবে এবং আমরা চেষ্টা করছি যাতে এই কাজটা কন্টিনিউ থাকে এবং ভবিষ্যতে যদি কোনো কিছু করতে হয় সেটা ওদের কনফিডেন্সে নিয়েই আমরা করব। ওরা আমাদের ফ্যামিলির বাইরে কেউ নয়, আমরা টোটালি একটা ফ্যামিলি। লেবারদের যাতে কোনো রকম মানে ওদেরও খুব একটা অসুবিধা না হয় সেটা তো আমাদের চিন্তার মধ্যেই আছে।